আজকে সম্মানীয় গভর্নর মাননীয় মহামহিম সিভি আনন্দ ঘোষের সাথে আমি মাননীয় শ্রী দিলীপ ঘোষ শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক আমাদের দীপক বর্মন শ্রী দীপক বর্মন এমএলএ এবং সাধারণ সম্পাদক আমরা মাননীয় গভর্নর সাহেবের সাথে দেখা করি এবং তাকে আর্জিকর ঘটনা নয় আগস্টের ঘটনা এবং তার পরবর্তী যে সমস্ত ঘটনাবলী ঘটেছে পশ্চিমবঙ্গ সাধারণ মানুষের সাধারণ মহিলাদের রাত্রে নেমে চোদ্দ তারিখ রাত্রে নেমে প্রতিবাদ থেকে শুরু করে ছাত্র সমাজের অরাজনৈতিক প্রতিবাদ থেকে শুরু করে গতকাল ভারতীয় জনতা পার্টির বন্ধ তৃণমূল কংগ্রেসের গুন্ডামি কোনো কোনো জায়গায় এবং তার সাথে এই প্রথম আমরা দেখলাম যে একজন সিএম মঞ্চ থেকে গুন্ডামি মারছেন যেটা গুন্ডারা হিন্দি এবং বাংলা সিনেমায় ধমকায় চমকায় সেরকম দেখলাম যে একজন মুখ্যমন্ত্রী ডায়লগ দিচ্ছেন ধমকানো এবং চমকানো তাতে তিনি ফোস করবেন কি করবেন সেসব অনেক কিছু বলেছেন আমরা বিস্তৃত আকারে মাননীয় গভর্নর সাহেবকে সমস্ত কিছু বলার কথা উনি বলছেন বা ডাক্তারবাবুদেরকে চমকাচ্ছেন সাধারণ মানুষকে বলছেন রাস্তায় নামলে পরে তৃণমূল কংগ্রেসের লোকেরা তাদেরকে মারবে ইনডাইরেক্টলি কালকুড়ি তাই বলেছেন পুরো ডিটেলস ইন ডিটেলস আমরা মহামহিম গভর্নরকে জানিয়েছি এবং ওনার কাছে প্রার্থনা জানিয়েছি যে আপনি ভরসা আমাদের পশ্চিমবঙ্গবাসী অনেক আশা নিয়ে আপনার দিকে তাকিয়ে আছে কারণ যেভাবে প্ররোচনামূলক প্ররোচনামূলক দূর অভিসন্ধি নিয়ে প্রচনামূলক কথাবার্তা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং হিংসা পুষকে দেওয়ার চেষ্টা করেছেন এই হিংসা হলে পরে কিন্তু পশ্চিমবঙ্গে একটি গৃহযুদ্ধবান কারণ উনি ফোঁস করলে আমরা বসে থাকবো এরকম তো হতে পারে না তখন আমি যেমন গতকাল বলেছি সেরকমই হবে তখন তেরে মেরে ঢান্ডা করে দিই ঠান্ডা বাংলার মানুষ তখন তেরে মেরে ঠান্ডা করবে আমরা চাই না সেই ধরনের পরিস্থিতি তৈরি হোক মাননীয় গভর্নর সাহেবকে বলেছি যে আপনি ভরসা বাংলার মানুষের সাংবিধানিক অধিকার বাংলার গণতন্ত্র বাংলার মানুষের স্বাধীনতা স্বাধিকার এই রক্ষার দায়িত্ব সংবিধান আপনাকে দিয়েছে সেটা আপনার কাছে আমরা অনুরোধ নিয়ে এসেছি যে আপনি এই অধিকারকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন তা তা করুন এবং উপযুক্ত ব্যবস্থা নিন অন্ততা যা যা করা প্রয়োজন মানে রাষ্ট্রপতি শাসন কি দাবি করলে দেখুন আমরা ওনাকে বলেছি যে বাংলার সাংবিধান বাংলার মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য যা যা করা প্রয়োজন এবার কি করা প্রয়োজন সেটা তো সংবিধান অনুসারে উনি ঠিক করবেন এবং ওনার উপরের লোকেরা ঠিক করবে আজকে মহামান্য রাজ্যপাল দিল্লি যাচ্ছেন দিল্লি গিয়ে উনি কথা বলবেন পরবর্তী সময়ে সমস্ত কিছু দেখে ঠিক হবে আজকে তো বাংলার পরিস্থিতি থেকে সবাই চিন্তিত স্বয়ং প্রধানমন্ত্রী বলেছেন মহামহিম রাষ্ট্রপতি যিনি কোন বলেন না তিনি পর্যন্ত বলতে বাধ্য হয়েছে একজন সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের যাকে ভাগ্যটা ভারতবর্ষ চেনে যিনি বলেন যে আমি প্রথাগতভাবে বা নীতিগতভাবে তিনশো ছাপ্পান্ন ধারার বিরোধী কিন্তু মনে করি পশ্চিমবঙ্গে এমন একটি রাজ্য সেখানে তিনশো ধারা হতে পারে এই ধরনের মন্তব্য সুপ্রিম কোর্টের সিনিয়র মোস্ট কাউন্সিলের কাছ থেকে আসা আমার তো মনে হয় তিনি মানে তিনি তো মস্করা করার জন্য বলছেন না গোটা ভারতবর্ষের মানুষ চিন্তিত বিশেষত গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে আমি আসামকে অশান্ত করে দেব আমি মণিপুরকে অশান্ত করে দেব বা অশান্ত হবে উত্তরপ্রদেশ অশান্ত হবে আমি গতকালও বলেছি আজকেও বলছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর এই সমস্ত কথার মধ্যে বাংলাদেশের জামাতের এবং ছাত্র শিবিরের শব্দের প্রতিধ্বনি শুনতে পাচ্ছি এবং কোইনসিডেন্টারি বাংলাদেশের তদারকি সরকার গতকালই জামাত এবং ছাত্র শিবিরের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় তাদেরকে বৈধ সংগঠন হিসেবে ঘোষণা করে এবং গতকালই মুখ্যমন্ত্রীর এই ধরনের কথাবার্তা যে কথাবার্তাগুলো জামাত এবং তার ছাত্র যে ছাত্র সংগঠন তাদের কথাবার্তার মধ্যে মিল পাওয়া যায় এবং আপনারা জানেন যে জঙ্গি গোষ্ঠী আছে তাদের সাথে আমাদের যোগসূত্র আছে বলে এই ধরনের পুরো আজকরের মহিলা ডাক্তারের খুন মার্ডার এবং তাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা সমস্ত পুঙ্খানুপুঙ্খ আমরা বলেছি ডিটেলস সেই জন্য আমাদের অনেকক্ষণ সময় লাগবে প্রত্যেকটি বিষয় করেছি এবং উনিও বললেন যে হ্যাঁ আমি মেয়েটির মা বাবার সাথে দেখা করেছি মেয়েটির মা বাবার সাথে কথা বলে এসেছি এবং উনিও বহু মানুষের ফোন ইমেল মেসেজ পাচ্ছেন